আসসালামু আলাইকুম। এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার শশার প্রজেক্ট। শশার প্রজেক্ট শেষের দিকে, এখন 120 দিন প্লাস বয়স। তো এখন আমি গাছগুলা এই যে এদিক থেকে দেখেন তুলে ফেলছি। এটা ছিল রূপাই, এটা অনেক আগেই শেষ হয়ে গেছে। তুষারা এখনও পর্যন্ত মোটামুটি আছে, বেশ কিছু গাছ আছে, ফলনও মোটামুটি আছে দেখা যাচ্ছে। তো আমি এদিক থেকে রূপাইটা তুলে ফেলতেছি। তুলে এই যে দেখেন, আপনাদের দেখাই, এখানে আমি এই যে আরতি ধুন্দলের বীজ নিয়ে আসছি। আর এটা হচ্ছে আমার এখানকার স্থানীয় ঝিঙ্গা, ঝিঙ্গার হচ্ছে একদম ছোটো জাত যেটা, সেটার বীজ। আর এটাও বাড়ির ধুন্দলের বীজ। তো আমি এটার বীজ জার্মিনেশন যেভাবে করেছিলাম সেটা আপনাদের দেখাই ভিউয়ার্স। আমি গত 3 দিন আগে বীজটা একটু রোদ্রে দিয়েছিলাম, 1 ঘন্টার মতো রোদ্রে ছিল। রোদ্রে থাকার পরে এরপরে বীজটা আমি তুলে নেই। তুলে নিয়ে একদম ঠান্ডা করে তারপর সন্ধ্যার পরে বীজটা আমি পানিতে ভিজায় রাখি। সারা রাত ভেজানো ছিল। পরের দিন সকাল 8টার দিকে আমি বীজটা পানি থেকে তুলে এরকম একটা সুতি কাপড়ে সবগুলা বীজ একসাথে মোড়ায় বাঁধে রাখছিলাম। তো বেঁধে রাখার পরে গতকালকে আমি খুলে দেখলাম যে আরতি যেটা হাইব্রিড, এটা হচ্ছে বীজটা এই যে কল বের হয়ে গেছে। গতকালকেই কল বের হয়ে গেছিলো, কিন্তু অন্যান্য গোলার কল বের হয় নাই। এখন আমি আজকে এটা রোপণ করার জন্য নিয়ে আসলাম, কিন্তু আরতির কল বের হয়েছে, কিন্তু এগুলার এখনও পর্যন্ত বের হয় নাই। এই যে বাড়ির ধুন্দলের বীজ দুই একটা আর দেখা যাচ্ছে, দুই একটা বের হয়েছে, হঠাৎ দুই একটা। আর এটা ঝিঙ্গার একটা বীজও বের হয়নি, একটা কলও বের হয়নি। আর আরতির 100%ই কল বের হয়েছে। তো এটা বীজ আমি এখানে আমার এই শশার জমিতে রোপণ করব। এছাড়া বাকি যে তুষারার যে লাইনগুলো আছে, তুষারার আমার এখানে 3টা বেড আছে, 3টা বেডে আমি এখানে আবারও শশা চাষ করব। তো এটা হচ্ছে আমি পরীক্ষামূলক, আমি দেখব যে একই জমিতে দ্বিতীয়বার শশা চাষ করা সম্ভব কিনা। তো গত বছরও আমি চাষ করেছিলাম। শশা চাষ করার পরে আমি দ্বিতীয়বার আবার শশা চাষ করেছিলাম, কিন্তু আমি এখানে না থাকার কারণে, সঠিক পরিচর্যা না হওয়ার কারণে গাছগুলা খুব দ্রুত মারা যায়, যার কারণে তেমন একটা ফলন পাই নাই। কিন্তু এবছর আমি এখানে নিজেই সময় দেবো ইনশাআল্লাহ। তো এতে করে দেখা যাবে যে একটু পরীক্ষাটা আমি ভালো করে করতে পারবো যে ফলন হয় কি না। যদি ফলন হয় সেটা আপনাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, এটা হচ্ছে তুষারা। তুষারা এখনও পর্যন্ত মাশাআল্লাহ গাছে ফল আছে, কিন্তু এই যে রূপাই শেষ, রূপাইয়ের গাছও ভালো হয়নি, বড় হয়নি, কিন্তু তুষারা এই যে এখনও পর্যন্ত আছে। বেশ অনেক দিন থেকেই এখানে কোনো প্রকার ছত্রাকনাশক বা কোনো প্রকার স্প্রেই করি না, তারপরেও মাশাআল্লাহ এখনও পর্যন্ত ফল হারভেস্ট করা যায়। গত পরশু আমি ফল হারভেস্ট করেছিলাম 45 কেজি। তার দুই দিন আগে, একদিন আগে আমি এখান থেকে হারভেস্ট করেছিলাম 100 কেজি। তো এখনও পর্যন্ত যদি যত্ন নেওয়া যায় তাহলে এখান থেকে আরও বেশ অনেক ফলই হারভেস্ট করা সম্ভব। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আপনাদেরকে অবশ্যই আপনাদেরকে একটু দেখাই আমি যে বীজটা কিভাবে রোপণ করব বা আপনারা কিভাবে রোপণ করবেন। আমি মালচিংটা তুলি নাই, এই মাচাতেই আমি ওইগুলা গাছ তুলে দেব। তো এটা কিন্তু আমার গত বছরের মাচা, গত বছরের মাচা আমি এখনও পর্যন্ত ব্যবহার করতেছি। তো ভিউয়ার্স, আপনাদের দেখাই যে বীজটা কিভাবে রোপণ করবেন। ভিউয়ার্স দেখেন, এরকম একটু মাটিটা একটু আলগা করে নেবেন। যেহেতু আমার এখানে মাটি আলগা, তারপরেও আমি একটু ঝুরঝুরা করে নিই। নিয়ে এরকম একটা আঙ্গুল দিয়ে অল্প একটু এরকম গর্ত করে নেবেন। গর্ত করে নিয়ে এই যে বীজের যে কলটা বের হয়েছে, এই কলের মাথাটা নিচের দিকে দেবেন, দিয়ে হালকা একটু মাটি উপরে দিয়ে দেবেন যেন বীজটা যেন শুকায় না যায়। এরকম করে রোপণ করবেন, তাহলে ইনশাআল্লাহ ভালোভাবে বীজটা গাজায় উঠবে ইনশাআল্লাহ।